এর বাচ্চা মানে হারায়নি আজ পর্যন্ত, নষ্ট হয়নি না কেউ।
এটা দেখতেই পাচ্ছি
এই যে তিনটা পায়রা ছেড়ে দিয়েছে এবং এই পায়রাটাও
স্টার কালাংকা আপনাকে দেখাচ্ছি, কালাঙ্কারি বাচ্চা,
আচ্ছা আচ্ছা, আবহাওয়ার মধ্যে পায়রা মোটামুটি কটা ছাড়লেন?
5-6টা হবে, সব বাচ্চা এগুলো।
জিরো পরের বাচ্চা। ও 4.5 ঘন্টা দাঁড়িয়েছিল আকাশের উপর। পায়রা আমি উড়াবো, টেডি হোক আর যাই হোক, কারণ
এই ভঙ্গিতে দাঁড়িয়ে আছে টেডি।
প্রতিটা পায়রার রেজাল্টের এটা গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা
পায়রার কিছু দেখতে হয় না, দুটো জিনিস, নজর আর উড়ন। কেউ হয়তো জানে না যে বন্দলেজ কিসের জন্য হয়,
তাহলে সে নিজের কন্ট্রোলে রাখতে পারে।
কাউকে কিছু পরোয়াই করে না, এগুলো পাগলের মতো উড়ে। অবশ্যই উড়িয়েছি বলে তো এত কিছু কথা বলতে পারছি।
আচ্ছা,
টেডি নিয়ে একটা পট্টি, এই পট্টি গুলো দেখে, তারপর ঠোঁট দেখে, হালকা সরু ভাবে পর বেরাবে, পর বেরাচ্ছে ম্যাড্রাস পায়রা।
এটা আন্ধ্রা।
হ্যাঁ, উড়ানো ভয়ঙ্কর, রিং আছে দেখবেন হালকা।
সমস্ত যা আছে হোমার ম্যাট। এই দাদা যে বৈকালে বা পায়রা উড়িয়েছিল এবং সারা রাত হয়ে গেছিল, কেউ চোখে সম্পূর্ণ না দেখলে যেমন শিওর নয়, অনেক দিনই হয়েছে এবং সে সারা রাত দেখতে পায়নি, সকালে দেখতে পেয়েছে।
তবে একদিন না, অনেক অনেক দিন, এটা আমার নিজের দেখা,
কিন্তু আমরা ধারণা করতে পারি যে সারা রাত আকাশেই ছিল এবং আমরা 100% গ্যারান্টি মানে একদম যে শিওর বলতে পারি না সারা রাত আকাশে ছিল, কারণ সেটা বললে অনেকটা ধারণার ওপর বলা হয়ে যাবে। কিন্তু আশা করি সে সারা রাত আকাশেই ছিল, না হলে আবার ভোর 5:30 বা 4:30টার দিকে আমরা সেই একই জায়গায় আমরা পায়রাটা দেখতে পেয়েছি। অর্থাৎ আমি শুধু কথাই বলি না যে টেডি পায়রা ব্র্যান্ডের পায়রা আকাশের পায়রা নয়, এরা আকাশেই থাকতে বেশি ভালোবাসে। 24 ঘন্টার মধ্যে দেখালো এরা 10 ঘন্টা না ক ঘন্টা আকাশে থাকতে পারে,
বলা যাবে না। কিন্তু আমি বিশ্বাস করতাম না যে পায়রা 12 ঘন্টা কি 13 ঘন্টা উড়ে, কিন্তু আমি রেজাল্ট দেখে বুঝতে পেরেছি যে পায়রা অনেকক্ষণ উড়বে। কারণ যে এই লফটের, আমার লফটের প্রথম বাচ্চা যখন উড়িয়েছিলাম, জিরো পরের বাচ্চা, ও 4.5 ঘন্টা দাঁড়িয়েছিল আকাশের উপরে, তারপরে বাজে নিয়ে চলে গেছিল। কিন্তু আমি ভেবেছিলাম যে এটাই যে পায়রা আমি উড়াবো, টেডি হোক আর যাই হোক, কারণ আমি পায়রা কিনে নিয়ে এসেছি, অনেক টাকা দিয়ে নিয়ে এসেছি, আমি ওকে রেজাল্ট দেখবো তবে গা দম নিব। তবে আমার মন খুশ করে দিয়েছে, অবশ্যই অবশ্যই মন শান্তি করে দিয়েছে।
একদম মন শান্তি করে দেবে।
শুধু পায়রার কালার ফালার দেখলে হবে না, পায়রার উড়ন আর নজরটা আমি বেশি প্রাধান্য দিই। কারণ আমি পায়রা অনেক টাকা দিয়ে নিয়ে এসেছি, সেই পায়রা যদি বাড়ি রিটার্ন না আসতে পারে আকাশ থেকে, তাহলে সেটা মনে হয় যে শখের মধ্যে পড়লো না।
না, আমি একটা যতটা জিনিস জানি দাদা, এই যে এই টেডি পায় এমনি ব্র্যান্ড হয়নি, তার একদম মেন কারণ হলো সে রিটার্ন পাওয়ার, চোখের পাওয়ার প্রচুর ভালো, আর যে রেজাল্ট প্রচুর ভালো।
এটা এটা হ্যাঁ, আর যে যতই বলুক যে ম্যাড্রাসে পুষে দেখেছি, দেশীয় পুষে দেখেছি, এলাহাবাদী, কালদম, রামপুরি সবই পুষে দেখেছি, এ হচ্ছে আকাশের রাজা, কিং।
মানে আমি এটাও শুনেছি বলে, মানে দেখেন প্রত্যেকজনের পায়রা নিজস্ব পছন্দ থাকে, কিন্তু এটাও শুনেছি বলে কেউ যদি একবার টেডি পুষে নেয় এবং দ্বিতীয়বার সে অন্য পায়রা পুষবে না,
টেডি হচ্ছে কিং, অন্য পায়রাতে ইনভলভই হবে না,
এটা কি সত্য কথা?
আপনি বলছেন আপনি
একদম বাস্তব কথা।
বাস্তব, কিন্তু নজর ভালো হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা এ বাচ্চা অবস্থায় বসন্ত চলে এসেছিল, তো ওকে হলদি দিয়ে রিকভারি করিয়ে ঠিক করে নিয়েছি। বাচ্চা একদম ফিট অ্যান্ড হেলদি।
আচ্ছা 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 আচ্ছা
যে পায়রা নিবে এসে হাতে দেখে সব বিচার বিবেচনা করে নিবে, অসুবিধা নাই।
আচ্ছা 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 চলো, আচ্ছা ছেড়ে দেখান এবার।
এনে নেজ কাট আছে প্রত্যেকটারই। আপনাকে স্ট্যান্ড কোয়ালিটি দেখাচ্ছি বাচ্চা, এই একবারে বাচ্চা না, এটা ছপরে।
আপনারা দেখতেই পাচ্ছেন টেডির বাচ্চা বা টেডির যে একটা আলাদা মানে দাঁড়ানোর কলে ভঙ্গি থাকে, সেই ভঙ্গিতে দাঁড়িয়ে আছে টেডি। যাই হোক, আমরা তার পরবর্তী জোড়ার দিকে যাব। আবারও বাচ্চা দেখছি।
প্রতিটা পায়রার রেজাল্টের এটা গ্যারান্টি দিব, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা একদম গ্যারেন্টি।
আমার মনে হয় জিরো পরের বাচ্চা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় যে একে এখনো ছাড়লে এ উঠতে লাগবে, Guarantee, guarantee.
উঠতে লাগবে।
কারণ ব্লাড যার ভালো, ঠিক আছে, তার রক্ত তার শরীরে দৌড়ে বেড়াচ্ছে, সে রেজাল্ট করবে।
একটা জিনিস একদম সত্য, আসলে আমরা জেনেটিক্স হিসাবে জানি, অর্থাৎ সে পায়রা আমি যদি মনে করি তার বংশগত রক্তের মধ্যে উড়ন আছে, তারাকে এক বছর বসিয়ে রাখলেও তারপরেও কি তার বাচ্চা করেন, তার বাচ্চা উড়বে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা
আর একটা কথা বলি পায়রা প্রেমিকদের জন্যই আমার বার্তাটা। পায়রা কিন্তু আমরা কোনো ব্যবসা করি না। আপনি এখানে যদি যে আসবে সে বুঝতে পারবে যে আমি কোন লোকেশনে থাকি। বিজনেস না, আমাদের কিন্তু শখ। আমরা চাইছি যে ভালো পায়রা উড়াবো, সেই জন্য তৈরি করেছিলাম, ঠিক আছে। পায়রা কিনবেন, বিবেচনা করে কিনবেন, দেখে শুনে কিনবেন, কারণ এখন পায়রা নিয়ে অনেক প্রতারণাতে হচ্ছে। আমরাও কিন্তু হয়েছি, এর ফাঁদে পড়েছি তা না, তারপরে গিয়ে আসল জায়গাতে থেকে কিন্তু আমরা পায়রা কালেক্ট করেছি। আজ বর্তমানে মানে আমরা হ্যাপি,
আচ্ছা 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 আচ্ছা, একদম মানে পুরো যেসব গুণগুলো চাইছিলেন পায়রার মধ্যে
একদম পুরো স্যাটিসফাই হয়ে গেছে। যেগুলো থাকে, আমি তো বলছি পায়রার কিছু দেখতে হয় না, দুটো জিনিস, নজর আর উড়ন। কালারের পিছনে যে ছুটে সে তো সবই জানে যে আজ বর্তমান যুগে আমরা যে কালারের পিছনে ছুটছি সেটা কিন্তু সঠিক জিনিস না। বাস্তব জগতে আসতে হবে। রঙিন চশমা পরে দেখলে সবই রঙিন লাগবে, চশমা যখন খুলে দেখবো তখনই কিন্তু বাস্তব স্বচ্ছভাবে দেখবো, এটাই বাস্তব।
একদম আসল জিনিসটা দেখতে হবে।
হ্যাঁ, পাখা কাটা আছে, এরও পাখা পালক কাটা আছে। আমার মনে হয় ছেড়ে দিলে এও আধর চলে যাবে এখন।
এখনই চলে যাবে মানে।
হ্যাঁ দেখো, তবে লাস্ট বেলায় আমরা আপনাদেরকে উড়িয়ে কিছু শখ করাবো, হয়তো ভাববেন যে উড়াই না পায়রা লফটে।
আচ্ছা, আমি বলে দিই দর্শকদেরকে, পূরণ দেখানোর জন্য আমাদের ডেকেছিল। হ্যাঁ, টেডি ছাড়তো এবং তার বাচ্চা পেয়ারাগুলো ছাড়তো, অবশ্যই ধাড়ি পেয়ারাগুলো তো ছাড়তে পারতো না।
দেখেন,
সকালে একটা বিরাট কাজের জন্য আমি আসতে পারিনি, তার জন্য আমাকে বৈকাল আসতে হলো। বৈকাল আবহাওয়া আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর খারাপ আবহাওয়া। তো এই দাদার দোষারোপ করলে আমি দিতে পারবো না, কারণ আমি অবশ্যই আমাকে সকালে উড়ন দেখানোর জন্য ডাকছিল।
আর প্রতিটা পায়রা বন্ধ লেজ, বন্ধ লেজের কারণ কেউ হয়তো জানে না যে বন্ধ লেজ কিসের জন্য হয়। বন্ধ লেজ হচ্ছে অনেক সময় ঝড় বাতাস আসে, হাওয়া আসে, যে কারণে হচ্ছে পায়রার যে হাওয়ার বেগটা, সেই বেগটাকে ধরে রাখার ওর ক্ষমতা থাকে, যেটা ছাড়া লেজে থাকে না। আর এই বাচ্চাটার দুটো যে দুটো দেখালাম তাদেরই আমি ছেড়ে স্ট্যান্ডিং দেখাচ্ছি।
ছাড়া লেজে
হ্যাঁ, লেজে টেনে নেয়, বদ্ধ করে দিলে কি হয়, ও টেনে আসতে পারে, বাড়ির দিকে রিটার্ন হয়ে আসতে পারে,
মানে পায়রার লেজ তো দিক নির্ণয় করতে সাহায্য করে, কিন্তু বদ্ধ লেজ থাকলে সে নিজের কন্ট্রোলে রাখতে পারে, কি বলেন, নিজের এবং যখনই লেজটা ছাড়া হয়ে যাবে তখন তার কন্ট্রোলের বাইরে চলে যাবে, এবং তার কন্ট্রোলের বাইরে চলে গেলে এবং সে পায়রা ভেসে যায়।
সাহায্য করে অবশ্যই।
অর্থাৎ আমাদের লেজই তার মানে এক কথায় বাড়ির উপরে টিকে থাকার পক্ষে অনেকটাই কাজ করে।
স্ট্যান্ড করে
আমরা সেরকমই দেখছি স্ট্যান্ডিং পায়রা আপনারা দেখতে পাচ্ছেন
পায়রার ফেস বিউটি দেখেন, সবকিছু আছে, গুণেও আছে রূপেও আছে।
সব দিকেই
প্রত্যেকটা পায়রা লক্ষ্য করবেন ট্যাগ লাগা আছে, ট্যাগ এমনি হয়নি, ব্র্যান্ডেড মাল।
ট্যাগ লাগা আছে। আচ্ছা আচ্ছা
আর একটা আপনাকে সিঙ্গেল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এ কি সিঙ্গেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সিঙ্গেল আছে, এ সিঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা
এর যে আপনাকে রাখে প্রথমে বললাম যে যেটাকে প্রথম বাচ্চা বাজে নিয়ে চলে গেছিল তারই এটা জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কালার দেখেন উড়িয়েছি, যে নিতে আসবে সে যদি দেখে নেয় একবার, সে পায়রা মানে অন্য কোনো জায়গাতে পায়রা কিনতেই যাবে না। এগুলো হচ্ছে যদি বলেন এক কথা মেন্টাল, মানে পাগলের মতো উড়ে, কাউকে কিছু পরোয়াই করে না, এগুলো পাগলের মতো উড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে তার জন্য আপনি উড়ানছেন।
ভাইমিশন দেখেন পায়রা, অবশ্যই উড়িয়েছি বলে তো এত কিছু কথা বলতে পারছি।
আচ্ছা
টেডি নিয়ে কতজনা গিয়ে উড়ায় বাড়িতে, সব তো বাচ্চা করছে, সেল করছে, কিন্তু এগুলো দেখেন আমি ধাড়িও বিক্রি করে দিচ্ছি, এ না যে ধাড়ি রেখে দিচ্ছি, আমি ধাড়ি আমার ফুল লফট সেল থাকবে।
ম্যাক্সিমাম জন তো
পা দেখলে বুঝতে পারবে যে পায়রা উড়িয়েছে কি না উড়িয়েছে।
আপনার তো
ইস্টার্ন কোয়ালিটি প্রত্যেকটা A1+।
আচ্ছা, আপনারা মানে মন থেকে না চাইলেও আপনাকে এই লট সেল করতে হচ্ছে, তাই তো?
এখন মন থেকে না চাইলেও পরিস্থিতি চাপ, ফ্যামিলির পরিস্থিতিতে হয়তো ছাড়তে হচ্ছে, মন না চাইলেও আমাদেরকে বাধ্য এখন বিরতি রাখতে হচ্ছে, কিন্তু পায়রা তো আবার ফিরে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি তো মানে কেউ তার অভ্যাস ভুলে যাবে না, কারণ এটা নিশ্চিত। যাই হোক, আমরা আপাতত কিছুদিন কিছু কারণবশত বন্ধ রাখতে হবে। যাই হোক, আমরা এবার
যা টেডি ছিল সব টেডি দেখিয়ে দিলাম আপনাদের ভাই।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের যে আপনারা স্টার কালাঙ্কা স্টার কালাঙ্কা নিয়ে সব পাগল হয়ে থাকে, ঠিক আছে, সেই স্টার কালাঙ্কায় আপনারাকে এক পেয়ারই দেখাচ্ছি, এক পেয়ারই নিয়ে এসেছিলাম শখের বসে।
আচ্ছা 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 আচ্ছা,
তাও এটা অন্ধ্রপ্রদেশ থেকে মানে ইম্পোর্ট করে নিয়ে আসা, মানে নিয়ে আসা, তো অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতা হয়ে এসেছিল ডেলিভারি।
ডাইরেক্ট ইনপুট করে নিন।
স্টার কালাঙ্কা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
স্টার, হ্যাঁ, হয়তো নাম বললে অনেক কেউ চিনবে যে আকাশ পুকুরি ঘরের এই মাল,
অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতা হয়ে
কার?
আকাশ পুকুরি
ও, যে মানে ইউটিউব করে সেল করে, তাই তো?
যে ইউটিউবার বিখ্যাত, তারই ঘরের ইয়ে পেয়ার।
ও আচ্ছা আচ্ছা
এ ব্রিডিং পেয়ারে থাকে, এর পরিস্থিতি কালার ঠিক নাই, বাচ্চা টাচ্চা তুলেছে, কালার ভালো না।
আচ্ছা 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 আচ্ছা, এর বাচ্চা রেজাল্ট করেছেন?
এর বাচ্চা রেজাল্ট বলতে বেশি দিন আনা হয়নি আমার এই পায়রা, ওর বাচ্চা আছে, এক পালক ফেলেছে, এখনো আকাশ আকাশ দেখছে, হ্যাঁ এখনো দেখছে।
আচ্ছা, পরিস্থিতির কারণে আপনাকে সেল করে দিতে হচ্ছে না তো আপনি রেজাল্ট দেখতেন, তাই তো?
বাচ্চা দেখাবো কত বড় আছে, লোকে দেখলেই বুঝতে পারবে যে সত্য বলছি না মিথ্যা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চা, হ্যাঁ, এ ছাড়েন।
এ চোখের আসে না, এ চোখের যে পাতাটা ম্যাড্রাস কবিতরের, এটা ম্যাড্রাস এক ধরনের, কিন্তু কালাঙ্কা, এ তো কালোই থাকে, তো চোখ বোঝা যায় না।
হ্যাঁ,
চোখের পট্টিটা একটু ভালো করে ভাই লক্ষ্য করবেন। আমি নটটা ছেড়ে দিচ্ছি, একটা পট্টি, এই পট্টিগুলো দেখে, ঠিক আছে। তারপর ঠোঁট দেখে, হোয়াইট আছে, নাখন দেখে, পরিস্থিতি ভালো ইয়ে নাই পায়রা দেখানোর মতো ইয়ে। এর ওর পাঞ্জা
আচ্ছা আচ্ছা। এই যে মানে এই যে কালাংকা পায়রা, মানে একে এর মানে কোন মেন উড়নের ভঙ্গি কেমন, মানে কোন কোন কোয়ালিটি, কোন
কালাঙ্কা এ ভালো উড়ে, মানে বাচ্চাটা আমি উড়াচ্ছি সবে 3 দিন ছাড়া না, ডিপে আমি এখনো দেখিনি, কারণ আমি কয়েকদিন হলো একে ছাড়া হয়েছে।
কেমন উড়ে, ডিপে উড়ে না মানে?
এ আর বাড়ির এ সমস্ত পায়রার সঙ্গে ঝাঁকি থাকে, এখনো দৌড়ে বেড়ায়নি, কিন্তু এ এখনো ওরকম ভাবে এখন পর্যন্ত ডিপে যায়নি, কারণ এ দু প্যালক ফেলেছে 4-5 দিনের উড়ায়, সেটা আমি দেখিনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কালাংকা পায়রা ডিপে যায়
কিন্তু কালাঙ্কা যা শুনেছি যে ম্যাড্রাসের মধ্যে সব থেকে নাকি ভালো উড়ে, সেই জন্য আমার কালেক্ট করা।
মানে? আচ্ছা আচ্ছা, কালাঙ্কা, কালাঙ্কা ম্যাট্রাস।
তারই বাচ্চা দেখাচ্ছে, একদম বাচ্চা, এটাই বলছি দু পলক ফেলেছে, মাদা হবে, সেম মায়ের মতোই হয়েছে দেখতে, পট্টি মট্টি সবই দেখবেন। একে উড়ি লাস্টে বেলা আমি ছেড়ে দেখাবো, উড়িয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা
এর বন্দলের সবকিছু পায়রা ধরতে অসুবিধা হচ্ছে, দেখেন বন্দলের। এর পায়রা 4 দিন থেকে এর কালার, পায়ের কালার চলে এসছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন, এরও পা দেখেন যেমন টাইপের পাঞ্জা, উস্কো খুস্কো পা। তারপরে হচ্ছে ভালো পায়রার লক্ষণ একটাই যে হালকা পায়ে সরু সরু হালকা সরু ভাবে পর বেরাবে, পর বেরাচ্ছে ম্যাড্রাস পায়রা, এই দেখে নেন পর বেরাচ্ছে হালকা, এই সাইডে আছে, এই সাইডে আছে। দেখেন এটারও বাচ্চা রিং ভরা আছে,
ছেড়ে দে, এবার ছেড়ে দেন, বৃষ্টি আছে আবার।
কালাঙ্কারি বাচ্চা দুটো উঠেছে, এটা নর হবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দেখেন পায়রার কোয়ালিটি এখন আবলুক টাইপের লাগছে, বাগর টাইপের, কিন্তু ইয়ে পালক ছেড়ে হোয়াইট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তো বৃষ্টির কারণে ভিডিওটা একটু তাড়াতাড়ি করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। যাক, আমরা তার পরবর্তী দেখবো, অনেকটা আবার বৃষ্টি আসছে আমরা দেখতে।
এই দেখেন ছেড়ে দেন,
এই যে আবহাওয়ার মধ্যে পায়রা মোটামুটি কটা ছাড়লেন?
5-6টা হবে, সব বাচ্চা এগুলো, এক এক দুবারের বাচ্চা সব।
আচ্ছা আচ্ছা, এক দুপুরে।
ওটা দেখায় আন্ধ্রা বাচ্চা, কিন্তু এও দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, এটা আন্ধ্রা।
হ্যাঁ দেখেন আন্ধ্রা কাকে বলে, পুরানো ভয়ঙ্কর।
আচ্ছা আচ্ছা
দেখেন মাথার শেপ দেখেন, কালার দেখেন, চোখের
আচ্ছা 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 আচ্ছা।
রিং আছে দেখবেন হালকা চোখে।
যাক, আমরা এটা দেখতেই পাচ্ছি
তিনটা পায়রা ছেড়ে দিয়েছে এবং এই পায়রাটাও দাদা ছেড়ে দিল। আপনারা এক
আন্ধ্রা পায়রা আবহাওয়া প্রচুর খারাপ, আমাদের উড়ন আজকে দেখানোর কথাই ছিল, তারপরেও দাদা বলছে ভিডিও করবো, এখন তো উড়ন না দেখলে মানুষ যদি সন্দেহ করে।
পায়রা চলে যাবে, সব উপরে চলে যাবে।
এবং তিনটে পায়রা অনেকটা উপরে ঢুকে গেল,
দেখেন জিরো পরের বাচ্চা আছে ওখানে একটা,
একটা জিরো পরের বাচ্চা।
জিরো পরের বাচ্চা, মানে যাই হোক, অনেকটা উপরে উঠে গেল। এবং এই যে একা যেটা ছাড়লাম সে উপরে উঠছে।
একটা আর একটা আমার শখের পায়রা দেখে, হোমা বলে, এটা কলকাতা থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সমস্ত যা আছে হোমার ম্যাট্রাস যা সব সেল করে দেবেন, তাই তো?
সব লফট লফট।
আচ্ছা, মানে
আমার বাড়ির হচ্ছে মানে সব থেকে পুরনো ধাড়ি, পুরনো, সব থেকে পুরনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাচ্চা নষ্ট হয় না বললেই চলে।
আচ্ছা আচ্ছা
এ বাচ্চা মানে হারাই না,
আচ্ছা আচ্ছা,
এর বাচ্চা মানে হারায়নি আজ পর্যন্ত, নষ্ট হয়নি না, কেউ রাখতে পারে না। অনেক কেউকে দিয়ে দেখেছে জিরো পরে বাচ্চা, এর জিরো পরে বাচ্চা যা খেতে শিখেনি, এ মা বাপের কাছ থেকে বেরিয়ে গেছিল কোনো কারণবশত, সে বাচ্চা উড়ে গিয়ে 1.5 মাস পরে এসেছে বাচ্চা, কারো কেউ ধরতে পারেনি, 1.5 মাস পর বাচ্চা রিটার্ন এসেছে।
বাড়ি ফেরত এসছে। আচ্ছা
এই পায়রা দুটোরই চোখের নজর আছে, রিং আছে, ম্যাড্রাস তো রিং এ দেখেন, নটটা আমি ছেড়ে দেখাচ্ছি, দুটো অসুবিধা হচ্ছে। আর এই যে রিং দেখতে পাবেন, নজরের রিং আছে, এর দুটোরই নজরের রিং আছে
আচ্ছা আচ্ছা।
পায়রা। কিন্তু মাদি একটা বলে দিই, মাদিটা বাচ্চা ব্রিডিং করতে অসুবিধা হয় না, কিন্তু মাদিটার একটা ডানার সমস্যা আছে, এই ডানাটা একটু সমস্যা আছে। কিন্তু বিবিস্কার এর বাচ্চা যে মানে উড়ন দেখে নেবে, এও খুব মানে নজরে খুব ভালো, পাক্কা।